গাজায় চলমান দুর্ভিক্ষ পরিস্থিতিকে বিশ্বের জন্য লজ্জাজনক বলে অভিহিত করেছেন জাতিসংঘের জরুরি ত্রাণ সমন্বয়কারী টম ফ্লেচার। চলমান পরিস্থিতিতে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালিয়েছে ইসরায়েল। গত একদিনে আরও অন্তত একাত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছে আরও দুশো একান্ন জন। এর মধ্যে গাজা সিটিতেই সাঁইত্রিশ জন নিহত হয়েছেন, যেখানে ইসরায়েল প্রতিনিয়ত ভয়াবহ হামলার পরিকল্পনাও করছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি গণহত্যায় এখন পর্যন্ত অন্তত বাষট্টি হাজার দুশো তেষট্টি জন নিহত এবং এক লাখ সাতান্ন হাজার তিনশো পঁয়ষট্টি জন আহত হয়েছে। অন্যদিকে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামলায় ইসরায়েলের এক হাজার একশো উনচল্লিশ জন নিহত এবং দুশো জনের বেশি মানুষকে জিম্মি করা হয়েছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অনাহারে ও অপুষ্টিতে নতুন করে দুজন মারা গেছেন, যার মধ্যে একটি শিশুও রয়েছে। এর ফলে দুর্ভিক্ষ সম্পর্কিত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে দুশো তেহাত্তর জন হয়েছে, যার মধ্যে একশো বারো জনই শিশু। বাইশ আগস্ট ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়, জাতিসংঘের জরুরি ত্রাণ সমন্বয়কারী ফ্লেচার বলেন, গাজায় দুর্ভিক্ষকে আরও জরুরি ও মানবিক পদক্ষেপ নিতে উৎসাহিত করা উচিত। এটি এমন একটি দুর্ভিক্ষ যা প্রতিরোধ করা যেত। তিনি সরাসরি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার প্রশাসনের প্রতি যুদ্ধবিরতির আহ্বান জানান। উত্তর এবং দক্ষিণের সব সীমান্ত ক্রসিং খুলে দিয়ে খাদ্য ও অন্যান্য মানবিক সহায়তা নির্বিঘ্নে পৌঁছে দিতে সহায়তা করারও কথা বলেন। এ সময় প্রতিশোধ বন্ধ করতেও আহ্বান জানান তিনি। টম ফ্লেচার আরও অভিযোগ করেন, জাতিসংঘের সহায়তা পৌঁছাতে পদ্ধতিগত বাধা সৃষ্টি করা হয়েছে, যা এই মানবিক সংকটকে আরও ঘনীভূত করছে। জাতিসংঘের বৈশ্বিক ক্ষুধা ও খাদ্য নিরাপত্তা বিষয়ক সংস্থা এপিসি এর প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদনে গাজার দুর্ভিক্ষের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তবে ইসরায়েল সরকার ও জনমতের একটি অংশ এখনও এই দুর্ভিক্ষের অস্তিত্ব অস্বীকার করছে। এই প্রসঙ্গে ফ্লেচার বলেন, যারা এই বাস্তবতাকে অস্বীকার করছেন তাদের তিনি এই প্রতিবেদনটি পড়তে বলেন। শুধু তার কথাই নয়, তিনি প্রতিবেদনটি শেষ পর্যন্ত পড়তে বলেন, বলেন আরও পড়ুন এবং মানবতার পক্ষ নিন।
Be in no doubt that this is irrefutable testimony. It is a famine, the Gaza famine.
এই বক্তব্য গাজার চলমান সংকট পটভূমিকে আন্তর্জাতিক মহলের দৃষ্টি ফেরাতে এবং জরুরি মানবিক সহায়তার পথ প্রস্তুত করতে একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে বিবেচিত করেন। এদিকে ইসরায়েলের গোপন সামরিক তথ্য বলছে, নিহত ফিলিস্তিনিদের মাত্র সতেরো শতাংশ যোদ্ধা ও বাকি তিরাশি শতাংশই বেসামরিক মানুষ। Mridul Islam, weeklyinqilab news desk.